তুমি ধর্মরাজ, তুমি যমরাজ, তুমি সবার বিচার করো কে কি করছে। জলে ডুবে জল খাবে, কি করবে আল্লাহর বাপে, একটা কথা আছে না? হ্যাঁ, তো রাতের অন্ধকারে ঘরের ভিতরে কে কি করে, তুমি কেমন করে কোন হিসাবে কোন আইনে তাদের বিচার করো, তুমি একটু বলে যাবে সভা মাঝে। যম সবাইকে মারে, ও বাবা, যম সবাইকে মারে, তো যম কি মরবে না? তুমি একটু বলবা তো, তোমার মরণটা, তোমার মৃত্যুটা কার হাতে? তোমার কাছে তিনটে জিজ্ঞাসা করে গেলাম দান, সুন্দরভাবে যমরাজ ধর্মরাজের মতো এসে সবাই করবে দান। এই কয়েকটি জিজ্ঞাসা করে গেলাম, দেখা যাক এবার যমরাজ এসে তার ভাবের কথা আপনাদের কাছে শোনা।
যেমন জল ধরে পা ফুলে যায় বাবা, রাবণ যমের কেন এটা হয়েছিল, কোন কবিরাজে তা ভালো করলো, এ হচ্ছে তার জিজ্ঞাসা। আর বলল যে রাতের অন্ধকারে কে কি খারাপ কর্ম করে। এখনকার বর্তমান যুগে সিসি ক্যামেরা আছে, তাই না বাবা? রাস্তাতে ক্যামেরা রয়েছে, কোনো গাড়ি যদি বেহিসাব চালায়, অ্যাক্সিডেন্ট করে, তার সিসি ক্যামেরায় ধরা পড়বে। চোর দোকানে চুরি করবে, তাতে সিসি ক্যামেরায় ধরা পড়বে। তাহলে রাবণ যম কোন ক্যামেরাতে এ বিশ্ব চরাচরের সকল জীবের পাপ পুণ্যের দেখে? তাহলে কোন ক্যামেরা এই যমের কাছে রয়েছে যার উপর নির্ভর করে সব কিছুর বিচার করে? অবশ্যই তার জবাবটা দেব, শোনাবো গান, আর তার সঙ্গে যা জিজ্ঞাসা করেছে অবশ্যই খোলাসা করব। কি বলবো আপনাদের ঠাই বাবা, আজকে যিনি রাবণ রাজা, হ্যাঁ, আমার তো বাবা দেখতে পাচ্ছেন বাবা পায়ে ঘ্যাগ হয়েছিল, তাই না? পায়ে গোদ হয়েছিল, কিন্তু বর্তমান আমার সঙ্গে বিপক্ষের ভাবুক যিনি, তার কপালেও বাবা ওই রকম একটা গোদ উঠেছিল, কয়দিন আগে অপারেশন করেছে, ওই যে কপালটা গামছা দিয়ে ঢাকা। হরি বল হরি বল, জয় গুরু জয়। যমরাজ হচ্ছে স্বয়ং সূর্যদেবের পুত্র। কি বলবো আপনাদের ঠাই, সূর্যের স্ত্রীর নাম হচ্ছে সংজ্ঞা দেবী। এই সংজ্ঞা দেবী তার প্রথম দুটো সন্তান হয়, বড় ছেলের নাম হচ্ছে যম, মেয়ের নাম হচ্ছে যমুনা। আমরা যে ভাইফোঁটা দেই, ভাইফোঁটার সময় অনেকেই বোনেরা যখন ভাইয়ের কপালে ফোঁটা দেয়, বলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পোলো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা, এই তো বলি, তাই না? তাই ভাইফোঁটা সর্বপ্রথম সূর্যপুত্র যমরাজকে দিয়েছিল সূর্যকন্যা যমুনা।
এই সংজ্ঞা সূর্যের এত তেজ, তার স্বামীর তেজকে সহ্য করতে পারত না। তাই প্রজাপতি ব্রহ্মার শরণাগত হলেন। ব্রহ্মা তাকে বললেন যে তুমি যদি 12 বছর সাধনা করতে পারো অগ্নিদেবের, তবেই তুমি সূর্যের এই তেজকে সহ্য করতে পারবে। কি বলবো আপনাদের ঠাই, বাবা 12 বছরের জন্য সূর্যের মনের অজান্তে সংজ্ঞা দেবী যাবে সাধনা করতে, কিন্তু সূর্য থাকবে কি নিয়ে? তাই কি করলেন, তার ছায়া থেকে একটি নারীকে সৃষ্টি করলেন, যার নাম হচ্ছে ছায়া দেবী। এই ছায়ার গর্ভে জন্ম নিলেন সূর্যের ঔরসে একটি সন্তান, যার নাম হচ্ছে শনি মহারাজ। যে শনির পূজা আমরা করি, শনি পুজো করি না ভাদ্র মাসের শনিবারের দিন, এই শনি হচ্ছে সূর্যদেবের সন্তান, ছায়াপুত্র শনি মহারাজ। যমের হচ্ছে বিমাতার সন্তান, মানে সৎ মায়ের ছেলে। কি বলবো আপনাদের ঠাই, ছোটবেলায় শনি আর যম এই দুই ভাইয়ের মধ্যে মাঝে মাঝে ঝগড়াঝাটি হয়। শনি যমকে সহ্য করতে পারত না, যম শনিকে সহ্য করতে পারত না। তাই দুই ভাইয়ের মধ্যে যখন হয় মারপিট লড়াই, তাই তার মা ছায়াদেবী যিনি দুই ভাইয়ের গন্ডগোল থামাতে যায়, গিয়ে যখন দুজনকে সরাতে নেয়, যমের বুকে আঘাত পায়, যম আঘাতে পড়ে যায়। তাই তো ক্রোধান্বিত হয়ে যম ছোট অবস্থায়, শিশু অবস্থায় তার মায়েকে করেছিল পদাঘাত, লাথি মেরেছিল ছায়াদেবীকে। যখনই লাথি মারলেন, ছায়াদেবী মনে কষ্ট পেলেন, বললেন হে যম, আমি যদিও তোর বিমাতা সৎ মা, তথাপিও তো তোর আমি মা, তাই তুই সন্তান হয়ে মাকে করছিস পদাঘাত, তাই মাকে করেছিস পদাঘাত, আমি করছি অভিশাপ, তুই এই পাপ থেকে পাবি না কখনো মাপ। তোর যে পা দিয়ে করেছিস আমাকে আঘাত, সেই পা আজকের থেকে গোদ হয়ে যাবে। কেমন? সঙ্গে সঙ্গে যমের পা গোদ হয়ে গেল। যম সঙ্গে সঙ্গে মায়ের চরণে শরণ নিল, বলে হে মা, আমি ভুল করেছি, আমার মুক্তির উপায় কি, আমি এই পাপ থেকে কি করে মুক্তি পাবো? সঙ্গে সঙ্গে ছায়াদেবী বললেন, যম, তোর এই পাপ থেকে মুক্তির একটাই উপায়, যদি কোনো সতী নারী দুফোঁটা চোখের জল যদি তোর চরণে কোনোদিন পড়ে, সেদিন তুই এই পাপ থেকে মুক্তি পাবি। কি বলবো আপনাদের ঠাই, একদিন সাবিত্রীর স্বামী সত্যবান বনে গেছিল কাঠ কাটতে। যমরাজ তার স্বল্প আয়ু রেখেছিল, কিন্তু সতী নারী ছিলেন সাবিত্রী, তাই সর্পদংশনে সত্যবানের প্রাণ যায়। তাই সাবিত্রী সতী নারী ছিলেন, যমের কাছে অনেক কান্নাকাটি করলেন যে ধর্মরাজ, হে ধর্মপিতা, আমি অকালে বিধবা হয়েছি, আমার এমন কি পাপ, মানব জীবনে আমি কোনোদিন মনের অজান্তে কোনো পাপ করিনি, কিন্তু কেন অকালে আমাকে বিধবা হতে হলো?
যখনই সাবিত্রী বললেন যে আমি তো জ্ঞানান্তে কোনোদিন কোনো পাপ করিনি, তাহলে আমার এই হাতের শাখা স্মৃতির সিঁদুর হে ধর্মপিতা কেন তুমি অকালে নিলে? যখনই এই কথা বললেন, যম চিন্তা করলেন ঠিকই তো তাই, আজকে সাবিত্রী তো কোনো অন্যায় করেনি, কিন্তু অল্প আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছে সত্যবান, তার আয়ুটা অল্প, কিন্তু সাবিত্রী তো সতী নারী, তাই তো তার পতি বাঁচানো দরকার। তাই বারবার যখনই স্বামীর আয়ু ভিক্ষা চাইলেন, যম বললেন তোমার স্বামীর আয়ু ছাড়া তুমি আমার কাছে যা চাবে আমি কথা দিচ্ছি হে সাবিত্রী, তুমি তাই পাবে আমার কাছে, বর চাও। সঙ্গে সঙ্গে সাবিত্রী ছলনা করে যমের কাছে বর চাইলেন যে হে ধর্মপিতা, যদি আমাকে মেয়ে রূপে মেনেই থাকো, তুমি যদি আমার ধর্ম পিতা হয়ে থাকো, আমি তোমার কাছে আশীর্বাদ দান চাইছি, আমি শতপুত্রের মা হতে চাই। সঙ্গে সঙ্গে ধর্মরাজ যমরাজ বললেন তথাস্তু। যখনই আশীর্বাদ করলেন শতপুত্রের মা হয়, বাবা যম কিন্তু পেঁচা কলে পড়ে গেল। এবার মা হতে গেলে তো বাবা স্বামীর প্রয়োজন রয়েছে। তো বললেন পিতা, আমি যে শতপুত্রের মা হব, তাহলে এই মা হতে গেলে তো আমার জীবনের জীবন সাথী দরকার, তাহলে আমার স্বামী ছাড়া আমি কেমন করে মা হব? কি স্বামী ছাড়া তো মা হওয়া যাবে না। নিরুপায় হয়ে যম তখন আবার পুনরায় সত্যবানের জীবনকে ফিরিয়ে দিলেন। এই যে সাবিত্রী যমের চরণ ধরে কেঁদেছিল, সতী নারী দুপোটা চোখের জল পড়েছিল যমের পায়, তাই তো তার গোদ ভালো হয়ে যায়। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ হরিবল। তাহলে আজকে রাবণ রাজার যা জিজ্ঞাসা ছিল তা খোলাসা করে দেওয়া হলো। আর একটা জিজ্ঞাসা রয়, আমি কেমন করে জীব জগতের পাপ পুণ্যের হিসাব করি? কি বাবা, রাতের অন্ধকারেও যদি কেউ কোনো অন্যায় করে তা আমি কেমন করে দেখতে পাই? আমার চিত্রগুপ্তর খাতায় উঠে যায়। বর্তমান দেখবেন কেউ যদি সমাজে অন্যায় অপরাধ করে তখন কি করা হয়? সিআইডি সিবিআই লাগিয়ে দেয় আসামি ধরার জন্য। পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু সিআইডি কিন্তু ঠিক খুঁজে বের করবে, কিন্তু ঠিক তা। তাহলে যমরাজ কি করে সে পাপীদেরকে খোঁজে, তার হিসাবটা করে। এই তত্ত্বটা বাবা বলতে হবে। জয় গুরু জয়। তাই সুর ছন্দ লাগা একটা গান গাই। তাই এবারে শোনাবো একটি গান, যে গানটি গাইছি আজকে আমি অভিনয় মঞ্চে ধর্মের ভূমিকায় দাঁড়িয়েছি, যমের ভূমিকা। এই যম ছিল অতীব পিতৃপরায়ণ মাতৃপরায়ণ একজন সন্তান। সংজ্ঞার গর্ভে সূর্যের ঔরসে যার জন্ম। তাই আমার আরাধ্যা দেবী আরাধ্যা দেবতা হচ্ছে আমার পিতামাতা। ও যিনি ভাণ্ডেতে যিনি ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড দেখে, ওরে মন দীপ্তাকার বসে, চৈতন্য চাঁদের উদয় হয়েছে যার হৃদয় আকাশে। যিনি ভাণ্ডেতে, মহাজন বলেন যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তার সকল কিছু আছে মানব ক্ষুদ্র দেহ ভাণ্ডে। তাহলে এই দেহ ভাণ্ডের মধ্যে যিনি বিশ্ব চরাচরে যা কিছু আছে সব দেখতে পায় কে? না যেজন সাধক হয়। তাই মহাজন বললেন, যিনি ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড দেখে দীপ্তাকার বসে, চৈতন্য চাঁদের উদয় হয়েছে যা হৃদয় আকাশে। তাহলে সৎগুরুর কৃপা ছাড়া এটা কোনোদিনই সম্ভব নয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমার বাউল কি বলছে শুনুন। ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড দেখে, ভাণ্ডেতে ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড দেখে দীপ্তাকার বসে, চৈতন্য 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 চাঁদের হৃদয় হয়েছে যার হৃদয় আকাশে, হৃদয় আকাশে। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ একবার। শোনো শোনো ওগো রাবণ রাজা, আমি তোমারে জানাই, আর এই জগৎ সংসারের সকল খবর আমি কেমন করে রাখি ভাই।
কার কিভাবে মৃত্যু আছে ওগো তোমায় বলে যাই, নিয়তি নামক একটি ক্যামেরায় আমার রয়েছে সংসারে। তাই আমার কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে, কেমন চিত্রগুপ্ত থাকে সকলের পাপ পুণ্য হিসাব রাখার জন্যে, আর নিয়তি নামে যে থাকে কার কিভাবে মরণ হবে কার হাতে, আমি সেই রূপে তাকে পাঠাই, তাকে মারি। কেমন? শোনো শোনো রাবণ রাজা, আমি তোমারে জানাই, আর পূজা বৎসল একজন রাজা ছিল আমি তোমারে জানাই। একজন সত্যযুগে পূজা বৎসল একজন রাজা ছিল, তিনি প্রজাদেরকে ভালোবাসত, প্রজার অভাব অনটন সবকিছু তিনি খেয়াল রাখতেন। তার রাজ্যের যেন কোনো প্রজা কোনোদিন অনাহারে না থাকে, কারো যেন বস্ত্রের অভাব না পড়ে। তাই তো দেখো রাজা একদিন ওগো কি কর্ম করিল, ছদ্মবেশ ধরে সে যে নগরে ঘুরিয়া বেড়াইল। তাই রাজা কি করলেন, একদিন ছদ্মবেশ ধরে তার নগর পরিক্রমা করতে বেরোলেন রাত্রেবেলা। তিনি নগরে নগরে দেখবে যে তার রাজ্যের প্রজারা সুখে আছে কিনা, তারা খেতে পাচ্ছে কিনা, যদি অভাব থাকে বাবা তাদের স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন হবে। তাই তো রাজা সকলের ঘরের পেছনে পেছনে গিয়ে কিছু সময় কাটে। প্রতিদিনের মতো রাজা একদিন দেখো পূর্ণিমা তিথি লগ্নে সেজে নগরেতে যাই, তার চোখের সামনে একটি দৃশ্য সেজে দেখিবার পাই। রাজা দেখলে সেদিনও গেছে নগর পরিক্রমা করতে রাত্রেবেলায় পূর্ণিমার দিন, একটি মাটির ঢেলায় ওগো একটি বাড়ির ঘরের চালে ওগো পড়ে, সেই ঢেলাটা গড়িতে গড়িতে একটি সর্প আকার ধরে। আমা আমরা অনেক সময় কি করি, স্বামীর পকেটের টাকা চুরি করি, বাবার বাড়ি যাই, যাই ভালো একটা শাড়ি কিনে আনি, আসে কয় আমার দাদাই দিছে শাড়িটা। তাহলে দেখেন স্বামীটাকে দাদা বানাই দিল, চুরি করলেন কার? স্বামীর টাকা। বাবার বাড়ি যে একটা আনারসি বেনারসি কিনলেন, আনার পর বলছে আমার এটা দাদা দিছে, বরদা দিছে, স্বামী বরদা বানাই দিল।
বাবা কেউ দেখলো না, ওই যমরাজ কিন্তু সব দেখে। আজকে অভিনয় মঞ্চে আমি যমের পালা, কেমন? ঠিক তা। তাই মাটির ঢেলটা যখন রাজা দেখতে পেলেন ঘরের চালে পড়লো, ঢেলটা গড়াতে গড়াতে উঠোনে এসে একটা সাপ আকার ধারণ করলো। তাই তো সর্প হয়ে সেই ঢেলাটা কি কর্ম করিল, আর সেই বাড়ির মালিককে সে দংশন বটে দিল। তাই সেই বাড়ির মালিকটাকে সর্প হয়ে দংশন করল। ওই বাড়ির থেকে যখন বেরোয় তখন একটা নারী রূপ ধারণ করে। তাই তো দেখো সর্প যে নারী ওগো হয়ে বটে যায়, আর রাজা কিন্তু সেই দৃশ্য তার চোখে দেখিবার পায়। সঙ্গে সঙ্গে রাজা সেই নারীর কাছে গিয়ে ওগো দাঁড়ায়, আর ডেকে ডেকে সেই নারীর সে পরিচয় চাই। যখনই পরিচয় চাইছে বলছে, হ্যাঁ নারী, আমি দেখতে পেলাম কিছুক্ষণ আগে তুমি একটা ঢেল রূপে এই বাড়ির চালের উপর পড়েছিলে, গড়িতে গড়াতে যখনই উঠোনে আসলে তুমি সর্প আকার ধারণ করলে, সর্প হয়ে তুমি বাড়ির মালিককে দংশন করলে, দংশন করে বেরোনোর সময় তুমি এখন নারী রূপ ধরেছ, তুমি কে? যখনই রাজা জিজ্ঞাসা করল, নারী তখন জবাব দিচ্ছে, শোনো শোনো ওগো রাজা, আমি বলি তোমার ঠাই, আমার নামটি নিয়তি, আমি তোমারে জানাই। তাই গৌর হরিবল হরিবল হরি বলেন, আমার নাম নিয়তি, যার যেভাবে মৃত্যু আছে আমি তাকে সেভাবেই নেই। তাই তো রাজা দেখো সেই নিয়তির কাছে তার মনের কথা কয়, আমার মৃত্যুর পর কি হবে নিয়তি তুমি বলো না আমায়। নিয়তিকে বলছে, নিয়তি আমার মৃত্যুর পর আমার কি হবে? সঙ্গে সঙ্গে নিয়তি দেখো সেই রাজাকে একটি ঘোড়া শালায় নিয়ে যায়, সেইখানেতে এক খড় ঘোড়ার লেদি ওই রাজাকে যে দেখাই। অমা নিয়তি রাজাকে একটা ঘোড়া শালায় নিয়ে যাবার পর এক খড় ঘোড়ার লেদি, মানে ঘোড়া যে মল ত্যাগ করে সেই লেদিটা দেখায়। বলছে, রাজা তোমার মৃত্যুর পরে তোমার সূক্ষ্মরূপী আত্মাকে তুমি যখন আসবে তখন এই লেদি তোমাকে খাওয়ানো হবে। রাজা বলছে, কারণটা কি? আমি তো কোনোদিন কোনো পাপ করিনি, আমি প্রজাবৎসল রাজা, প্রজার সুখের তরে আমি সব কিছু করতে পারি, কিন্তু আমার এই এক খড় ঘোড়ার লেদি খেতে হবে, কারণটা কি?
নিয়তি তখন বলে, রাজা তুমি মনে করে দেখো, একদিন মধ্যাহ্ন সময় কোনো একটা ফকির এসেছিল তোমার ঘরে ভিক্ষাংদেহি করে, কিন্তু তুমি তখন ক্রোধান্বিত অবস্থায় ছিলে, তাই রাগের বশতে তুমি এক থাল ঘোড়ার লেদি তাকে দিয়েছিলে। তুমি এক থাল ঘোড়ার লেদি দিয়েছিলে, সে ক্ষুধার্ত অবস্থায় ছিল। তাই তো সেই ফকির গো ঈশ্বরের কাছে কামনা যে করে, এই রকম ঘোড়ার লেদি যেন তোমার কপালে পড়ে। বললেন, হ্যাঁ আমি ভুল করেছি, কিন্তু আমি যে এত প্রজাদেরকে ভালোবাসি, তাদের সকল কিছু দেখি, তাহলে আমার কি এই পাপ থেকে মুক্তি পাওয়া যাবে না? বলছে পাপ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় কি? দেশের যত ফকির ভিখারি আছে তাদেরকে অন্ন বস্ত্র আজকের থেকে তুমি সারা জীবন তাদের দেবে। রাজা কথা দিল। সেদিন থেকে রাজা 12টি বছর ধরে যখন সমস্ত প্রজাদের মধ্যে যারা ভিখারি তাদের অন্ন বস্ত্র সবকিছু পরিপূর্ণ রাখে, রাখার পর আবার সেই নিয়তিকে স্মরণ করে। তাই তো 12 বছর পর রাজা দেখো ওই নিয়তিকে স্মরণ করে ভাই। নিয়তি এসে রাজার সামনে ওগো দর্শন দেয়। নিয়তি দর্শন দেওয়ার পর বললেন, রাজা তুমি যে 12টি বছর ভালো কাজ করেছো, চলো তোমার ফলটা দেখাচ্ছি। তাই তো নিয়তি দেখো ওগো রাজাকে নিয়ে ওই না ঘোড়া শালায় যাই, গিয়ে দেখো ঘোড়া শালায় সে সমস্ত ঘরটা যে দেখায়। যখন ঘোড়াশালা দেখালেন, দেখলেন ঘোড়াশালায় একটাও ঘোড়ার লেদি নেই, ছোট, কিন্তু ঘোড়াশালার কোণে একটা লেদি পড়ে আছে, একটা মাত্র লেদি পড়ে আছে। তাই তো নিয়তি ওগো দেখো রাজাকে যে জানাই, সমস্ত ঘরের লেদি চলে গেছে, আমি তোমায় বলে চাই। আসতে রাজা, তুমি যে পুণ্যি করেছো 12 বছর, যার জন্য গোটা ঘরে লেদি নাই, একটা মাত্র লেদি তোমাকে খেতে হবে। আসতে কেন এই একটা লেদি খেতে হবে? কারণ ওই যে ফকিরের চোখের জলের দাম বিধাতাকে যে দিতেই হবে। রাজা তখন বুঝলেন এই জগৎ সংসারে যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। তাই তো দানেতে দুর্গতি খণ্ডে, ওই যে ভজনে খণ্ডে পাপ, আর দান করিয়া স্বর্গে গেলেন মোদের হরিশ্চন্দ্র বাপ।
আস্তে। তাহলে এই যে ফকিরদেরকে দান, দান করলে কি হয়? দানে দুর্গতি খণ্ডন হয়, তাই না? আর ভোজনে পাপ। যদি আপনার বাড়িতে কোনো ফকির আসে তাকে সেবা দিতে পারেন, মানব জীবনে যদি কোনো পাপ করে থাকেন সেই পাপটা খণ্ডন হয়ে যায়। আর দান করলে সংসারের অভাব অনটনটা দূরে চলে যায়। তাই নিয়তি রাজাকে সেটা বুঝিয়ে দিল। আজকে আমি যমরাজের পক্ষে দাঁড়িয়েছি আমার অভিনয় মঞ্চে, তাই ঠিক আজকে পালাটা ঠিক শেষের দিকে চলে এসেছি। তাই আজকে সাধুগুরু বৈষ্ণবের কাছে আমি যেহেতু ধর্মরাজ, যদি আমি যম নই কিন্তু যমের পক্ষের উকিল হয়ে দাঁড়িয়েছি। তাই যে কোনো একজন কৃষ্ণ ভক্ত বাবা, কৃষ্ণ ভক্ত মায়ের কাছে একটা আবদার করব, আমরা যদি অন্যায় করি, পাপ করি, তার যেমন শাস্তি পেতে হয়, কি বাবা, তাই না? অমা, অন্যায় করলে শাস্তি পেতে হয় যমের কাছে। আর যদি ভালো কর্ম করি তার জন্য তো পুণ্য আশীর্বাদ করব, কি তার জন্য তো আমাদের পুণ্য হবে, তাই না বাবা? তাই দেখতে চাই এই মহতী অনুষ্ঠানে আজকে গোবিন্দের নামে, গোবিন্দের ভোগের জন্য একজন কৃষ্ণ ভক্ত বাবা 101 টাকা দেবে। যে দানটা আজকে দশের সামনে যদি দান করা হয় তাহলে আমার মানব জীবনে যদি কোনো পাপ থাকে, কোনো দুর্গতি থাকে, তা মোচন হয়ে যায়। তাই যেহেতু অভিনয় মঞ্চে আজকে আমি ধর্মরাজ যমরাজের পক্ষে দাঁড়িয়েছি।